বৃহত্তম ভূখণ্ড হলো সিরিয়া কারণ রসুল করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সময়ে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলে ছিল তখনকার শাম অবশ্য তখনকার সামের সবচেয়ে প্রধান এবং বড় সিরিয়ায় অংশ আজকের সেজন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ স্মাত পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া

অর্থাৎ আমার উন্নতির মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে ক্যামত কায়ম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহাদিস নব যে দলটির কথা বলেছেন যারা সাহায্যপ্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে ক্যামত পর্যন্ত যাদেরকে করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে একাধিক মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যেই দলটির কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কে আমাদের ঠিক আগ মুহূর্তে তারপরের এক বর্ণনা এবেলা নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সৈব হারিতে বিখ্যাত সাহাবি আব্দুল ইবনে অমর রদিল্লা তালু বলেছেন রসুল করিম সাল্লা সাল্লামের সাদ করেছেন আল্লাহ বারিকলানাফি শামিনা ওয়াফি ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এ কথা বলার পরে উপস্থিত লোকেরা বললো ইয়ারসুল্লাহ ওয়ফি নাজদিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবীল সাল্লাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন বারিক বারিকলানা ফি শামিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওফি নাজদিনা আমাদের নজদেও তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা খুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং আবির্ভাব ঘটবে বের হবে

তিনি বলেছেন সিরিয়াল লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়াল লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোন ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোন কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এহাদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরে বর্ণিত হয়েছে বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্রশস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ সুমাতার একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেশ্ক নামক শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গ এবার সালাতামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈশ্বাণী রয়েছে যেটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে বর্ণনা করেছেন সাহাবী নওয়াজ ইসমান রাদ আল্লাহ তালহু তিনি বলেছেন একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন তেমতের পূর্বে আল্লা নবী ইসা আলি সরাতাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার এই লুদ নামক জায়গায় তিনি দাজ্জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি বর্ণিত এক হাদিসে আর্সেন বিআলাতামের সাদ করেছেন কেয়ামতের পূর্বে ইয়ামানের হাজরা মাউত নামক শহরে সেখানে আগুন উৎপাত দেখা দিবে আগ্নে দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কেয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করব এই প্রসঙ্গে সাহবাই ক্রাম এবার সাল্লামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলিকুম বিশাম তোমরা শাম বা সিরিয়া গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিসে আসেন এবার সাল্লাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়েমেনে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলাম ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন সাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে তুমি অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মোস্তাদ আহমদ সহ বহু হ্যান্সের কৃত বর্ণিত হয়েছে কেমত পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নেপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা

আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হল এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলোক রশ্মি চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর নবী আলাহ সাল্লাম বললেন আলা ইন্দাল ইমানা ইদা ওয়াক আতিল ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ ছেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময় ভাই বন্ধুগণ এ হাজগুলো থেকে পরিষ্কার বা ফুটে উঠলো যে মদিনার চাইতেও ঘটনা বহুল হবে কেমত পূর্ব মুহূর্তে